তো এখানে রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস। কেউ ডাকাডাকি করো, আরো জোরে, আরো জোরে ডাকাডাকি করো। এই যে অনেকগুলো রাজহাঁস, আমি কাছে যাই না, ভয় পাই। এই অনেক সুন্দর লাগছে। ওরা ঘাস খায়, এই যে ঘাস খায়। হ্যাঁ, ও ও কামড় দিতে আসতেছে আমাকে, আমাকে ভয় পায় না ওরা। ক ক ক ক ক ক ঘাস খায় ওরা। এই যে রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে। এই যে এটা মাথা উঁচু করে আছে। এই যে আমাকে ভয় দেখাচ্ছে অবশ্য। এই যে দেখ, ওরা আমাকে ভয় দেখাচ্ছে। সবাই ডাকাডাকি করে। এই যে আমি কাছে যাই, এই যে এখন আমাকে ভয় পাচ্ছে ওরা। এই যে ও ঘাস খায় ওরা। ডাকাডাকি করো। কি সুন্দর অপরূপ সৃষ্টি, কি গঠন ওদের। এই যে ওদের মধ্যে সর্দার আছে, যে কেউ সর্দার আছে। আমি ওদের মাঝে হাঁটাহাঁটি করছি নির্ভয়ে। এই যে এই অনেকগুলো রাজহাঁস দেখালাম। ধন্যবাদ সবাইকে।